আসসালামু আলাইকুম। মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেলতে সবাইকে জানাচ্ছি ধন্যবাদ এবং শুভেচ্ছা। আমার ইউটিউবের নাম হলো আপনার মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল। আমার পেজের নাম হলো মানসিক রোগমুক্ত কোরআনের চিকিৎসা। আপনারা পেজও ক্লিক করলে পাবেন মানসিক মানুষের রোগমুক্ত কোরআনের চিকিৎসা, আর ইউটিউবে সার্চ করলে পাবেন মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল। যাক, আজকের যে বিষয় মানুষের পেটের ব্যথা, যাদের প্রচন্ড ব্যথা, অনেক সময় দেখা যায় কি বাজারে বা হাটে বাজারে অনেক কিছু খাইছেন, খাওয়ার পরে দেখা গেল কি হঠাৎ পেটে ব্যথা। অনেকের দেখা যায় কি তা অনেক মানুষের নজর লাগে, অনেক জিনপুরির নজর লাগে। আপনার বাড়িতে অনেক কিছু খাইছেন, অনেকের একটু নজর লাগছে, মানে যে কোনো ধরনের পেট ব্যথা জন্য আজকে আমি একটি নস্কা দেবো। ওই নস্কাটি আপনারা লিখবেন জারপান কালি দেয়া। লেখার পরে কি বলে ব্যবহার করবেন, কেমনে ব্যবহার করবেন, সম্পূর্ণ নিয়মটা শুনেন, বুঝেন। এটা আপনার ব্যবহার করতে গেলে সর্বপ্রথম আপনার দুই রাকাত নামাজ পড়তে হবে, সুন্নত সুন্নত নামাজ পড়বেন। কোন সূরা দিয়া? সূরা ফাতিহা দিয়া আপনারা দুই রাকাত নামাজ পড়বেন। নামাজ পড়ার পরে আপনারা যেমন ফজরের নামাজ পড়লেন, আপনার চার রাকাত নামাজের মাঝে দুই রাকাত নামাজ পড়লেন, পড়ার পরে আপনারা ওই যে তাবিজটা লিখছেন, ওই তাবিজটার মাঝে আপনারা একটা ফু দিবেন। নামাজের শেষে আপনারা দুই রাকাত নামাজ পড়ে আপনারা এটাতে একটা ফু দিবেন এবং দম করবেন। করে সেরা ওই তাবিজটা আপনারা মহিলা হলে বাম হাতে আর পুরুষ হলে ডাইন হাতে বান্দার সাথে সাথে আল্লাহর রহমতে আপনার যত ধরনের ব্যথা হোক না কেন পেটের, সাথে সাথে ইনশাল্লাহ গায়েব হয়ে যাবে।
যদি আপনারা এই জিনিসটা ঠিক বেলে করেন, আমি যে নিয়ম দিচ্ছি নিয়মে করতে পারেন, আল্লাহর সাক্ষী রেখে বলছি, আপনারা জিনের নজর হোক, মানুষের নজর হোক, ফরির নজর হোক, যে কোনো সমস্যা হোক, আপনার পেটের ভিতরে যে কোনো একটা সমস্যা তা হোক, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে, চিন্তার কোনো কারণ নাই। আর আমার দিয়ে যদি কোনো লোকে কাজ করাইতে চান, তাহলে মনে করেন কন্ট্যাক্টের মধ্যে কাজ করাইতে পারেন, কাজ হচ্ছে না টাকা ফেরত নিয়ে যাবেন, প্রয়োজন বোধ আপনারা স্টাম্প করতে পারেন। যে কোনো ধরনের কাজ, গাছগাছরা চিকিৎসা, জিন ফুরি ভূত যাই কিছু হোক, আপনারা কাজ করাইতে পারেন। স্ক্রিনে নম্বর থাকবে, ওই নম্বরে আপনারা যোগাযোগ করবেন। আর স্ক্রিনে আমি নস্কাটা দিয়ে দেবো, আপনারা এই নস্কাটা পাইয়ে যাবেন। আশা করি আপনারা জিনিসটা বুঝতে পারছেন। যদি আমার দেয়া কাজ করান করাবেন, স্ক্রিনে নম্বর থাকবো, ওই নম্বরে যোগাযোগ করবেন। যে কোনো ধরনের কাজ করাতে চান আল্লাহর রহমতে। আমি আজকে এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। না বুঝতে পারলে কোনো জিনিস নম্বরে যোগাযোগ করবেন, বুঝতে পারবেন।